আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সবথেকে ইন্টারেস্টিং এবং সবথেকে ইউনিক ভিডিও হতে যাচ্ছে, চমৎকার একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা এমন একটা পাওয়ারফুল সাইট নিয়ে আলোচনা করব যেটার মাধ্যমে আপনি ফ্রিতে যে কোনো ফাইলের ডাউনলোড আপনি দেখতে পারবেন। অর্থাৎ আপনি একটা ফাইলের নাম্বারটা কপি করে এখানে পেস্ট করবেন, সেই ফাইলটা বা সেই ডিজাইনটা কতবার ডাউনলোড হয়েছে আপনাকে লাইভে তারা দেখিয়ে দেবে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। এবং এটা কিন্তু ফ্রিতেই আপনারা ব্যবহার করতে পারবেন। সকল টেকনিক, টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওতে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তো ধরুন আমরা যে কোনো একটা ডিজাইন এতদিন যেগুলো আপলোড করলাম, তো যে কোনো একটা ডিজাইন আপনি সিলেক্ট করতে পারেন। ধরুন আমি এখানে ইনসাইডে গিয়ে ভেক্টরে ক্লিক করে আপনি সিম্পল একটা ডিজাইন দেখব যে এই সকল ডিজাইনগুলো আসলে আমরা যা তৈরি করলাম বা এগুলো হচ্ছে সেল হয় কীরকম, তাই না? তো আমি সিম্পল এই যে একটা এটাতে ক্লিক যদি করে দেই, ইমোজি আইকন সিম্পল কিন্তু একটা, দেখেন যে এই ডিজাইনটা যখন আপনি ক্লিক করবেন উপরের দিকে দেখবেন যে তাদের একটা নাম্বার থাকে, শুধুমাত্র আমাদের এই নাম্বারটা কপি করতে হবে। আমি এটাকে কপি করে নিলাম, কন্ট্রোল সি, বা আপনি এভাবেও কপি করতে পারেন। আপনি যেই ডিজাইনটার ডাউনলোড সংখ্যা দেখতে যাচ্ছেন শুধুমাত্র সেই ডিজাইনটার এই নাম্বারটা কপি করবেন। তো আমি এখন চলে যাচ্ছি, এটা কিভাবে কি করতে হয় দেখিয়ে দিচ্ছি। আমাদের যেটা লিখতে হবে, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে জাস্ট আপনি লিখবেন Adobe Stock S Y tools. Just এইটা যদি লেখেন, এই যে এটা Adobe Stock S Y tools, প্রথমে যে সাইটটা আসবে আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের এখানে কিন্তু এখন যদি ওইটা দেই, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, দেন সার্চ ক্লিক করি, তাহলে দেখেন হচ্ছে না। আমাদেরকে এটাকে একটা অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ আমাদের গুগল দিয়ে এখানে একটা সাইন ইন করতে হবে, তাহলেই আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন লেখা আছে, জাস্ট আমরা এখানে লগ ইনে ক্লিক করব, দেন সাইন ইন উইথ গুগলে ক্লিক করে দেব। তাহলে কিন্তু দেখেন আমাদের এখানে একটা লগ ইন হয়ে গেছে মেইল দিয়ে। এখন আমরা যে নাম্বারটা কপি করে না করলাম সেটা জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দেন সার্চে ক্লিক করব। তাহলে তারা আমাদেরকে কিছুটা সময় নিয়ে আমাদেরকে ডিজাইনটা দেখিয়ে দেবে যে কতবার ডাউনলোড হচ্ছে। মানে একদম চমৎকার একটা সাইট। আপনি যে কোনো ডিজাইন করার আগে আপনি এই সিম্পল কাজটা করে করে যদি ডিজাইনটা করেন, দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু একদম টাইটেল সহ দেখিয়ে দিয়েছে এবং আইডি নাম্বার, ক্রিয়েট কত, মানে কত কবে আপলোড করেছে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছে। একদম মানে কি বলবো অথেন্টিক একটা টুলস। এটা কিন্তু ফ্রিতে আমাদেরকে কিছু ক্রেডিট দেবে এবং এটা কিন্তু আপনারা পেইডও ব্যবহার করতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু এখানে ডিজাইনের টাইটেলটা যদি আমি দেখাই, hand drawing doodle emoji set. এখন আমাদের মেইনটা যদি আসে, hand drawing doodle emoji set, একদম সেম ডিজাইন, টাইটেল এবং কবে আপলোড করেছে সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু ফ্রি, তো এইটা হচ্ছে ফ্রি। তো এখন আপনারা যদি এখানে ক্লিক করে ড্যাশবোর্ডে যদি ক্লিক করে দেই, তো তাহলে দেখবেন আমাদের হচ্ছে তারা চারটা করে ক্রেডিট দেবে। অলরেডি একটা সার্চ দিয়ে আমরা দুইটা ক্রেডিট শেষ করে ফেলেছি, একটা সার্চের দুইটা করে ক্রেডিট আমরা শেষ করেছি। আপনারা এখন তাহলে কিভাবে এটা ব্যবহার করেন, চারটা ক্রেডিট অর্থাৎ এক একটা মেইল দিয়ে আপনি দুইটা করে ডিজাইন দেখতে পারবেন। তো এখন আপনি দশ বিশটা জিমেইল লগ ইন করে সেই দশ বিশটা জিমেইল দিয়ে কিন্তু চল্লিশটা ডিজাইন ইজিলি দেখতে পারতেছেন। তো তাহলে আপনি কিন্তু ডাউনলোডগুলো দেখতে পাচ্ছেন যে কোন ডিজাইনটা কতবার ডাউনলোড হচ্ছে। এবং এটা যদি আপনি পেইড ভার্সনটা নিতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে কার্ড দিয়ে এখান থেকে কিন্তু দশ ডলার দিয়ে মান্থলি একটা প্যাকেজ নিতে পারেন। চার হাজার ক্রেডিট দিবে সার্চ করার জন্য, প্রত্যেকটা সার্চে দুইটা করে ক্রেডিট কাটবে এবং দুইটা ডিভাইসে আপনি এটা ইউজ করতে পারবেন। আর আপনি যদি একশো বিশ ডলার দিয়ে ইয়ারলি নেন, দেন এখানে দেখেন চার্জ কত আছে, প্রত্যেকটা সার্চে দুইটা করে ক্রেডিট কাটবে এবং এটা কিন্তু আপনি আটটা ডিভাইসে লগ ইন করতে পারেন। তো আমাদের পেইড দরকার নেই, আমরা এটা ফ্রিতেই ব্যবহার করব। বিশটা বা তিরিশটা জিমেইল দিয়ে আপনারা প্রত্যেকটা সার্চ করে করে দুইটা করে যেহেতু কাটবে, তাহলে তিরিশটা মেইল দিয়ে ষাটটা এটা ইজিলি দেখতে পারবো। তো তাহলে বুঝতে পারছেন এটা কিভাবে কি করতে হয়। এখন আমাদের যে কাজটা করতে হবে, যে কোনো ডিজাইন করার আগেই কিন্তু সেই ডিজাইনটা আমাদেরকে দেখতে হবে সার্চ দিয়ে, যে আমাদের এই ডিজাইনটা আসলে কেমন। আমরা যে শুধু বানাচ্ছি তাহলে কিন্তু হবে না, আমাদের এই ডিজাইনটা আসলে সেল হচ্ছে কিনা, বা এই একটা ডিজাইন যদি এতবার সেল হয়। আমি যদি একটু ব্যাকে যাই, দেখেন এই ডিজাইনটা যদি আটচল্লিশ বার সেল হয়, তার অ্যাকাউন্টে ফাইল সংখ্যা দেখেন কত। ভিউ প্রোফাইলে যদি ক্লিক করি, তো এখন যদি নিচের দিকে আসে, তার ফাইল চোদ্দোটা পেজ ওপেন হয়েছে, তার মানে দেখা যাচ্ছে চোদ্দোশো প্লাস কিছু ফাইল আছে, হয়তো বিশ বা তিরিশ এরকম ফাইল। তো তার যদি এই একটা ফাইলেই আটচল্লিশটা ডাউনলোড হয় এবং তার কিন্তু টোটালি দশ হাজার প্লাস ডাউনলোড, তো বুঝতে পারছেন এরকম হ্যান্ড ড্রয়িং ডিজাইন কিন্তু প্রচুর চাহিদা এবং এগুলো ডাউনলোডও হয়। আজ কিন্তু প্রমাণসহ দেখিয়ে দিলাম। তো এখন আমরা এই ডিজাইনগুলো কিভাবে করব, এগুলো হচ্ছে দেখেন ব্রাশ দিয়ে তৈরি করা। তো সেই ব্রাশগুলো কিভাবে নেবেন, কোথা থেকে পাবেন, এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই ডিজাইনটা কিভাবে করতে হয় এখন সেটা দেখব। তো সেটা দেখার আগে আমি একটি কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা কোর্স করতে চান বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে বা Passive Income করে ঘরে বসেই বিনা অভিজ্ঞতায়, অর্থাৎ স্কিল শিখে এআই দিয়ে কাজ শিখতে চান এবং Passive Income করতে চান, তারা চাইলে কিন্তু স্কিল আইটিবিডি থেকে তাদের যে এগারোতম ব্যাচটা শুরু হতে যাচ্ছে, আপনারা তাদের ব্যাচটাতে জয়েন হতে পারেন। তাদের কিন্তু অলরেডি দেখেন কতজন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এই ব্যাচে। অলরেডি বত্রিশ জন স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে। তাদের ক্লাসটা শুরু হচ্ছে দশই নভেম্বর, অর্থাৎ আজকে হচ্ছে পাঁচ তারিখ। অনেকের রিকোয়েস্টে কিন্তু এই তারিখটা পেছানো হয়েছে। অনেকে দেখা যাচ্ছে স্যালারি পাবে সাত তারিখে, তো তাদের রিকোয়েস্টেই কিন্তু এই ডেটটা পেছানো হয়েছে। তো আপনারা যারা প্যাসিভ মার্কেট সম্পর্কে জেনে ইনকাম করতে চান, তারা চাইলে কিন্তু স্কিল আইটিবিডির কাছ থেকে শিখতে পারেন। এখানে চমৎকার চমৎকার বিষয় আপনাদেরকে শেখানো হবে। ডিটেলস আমি কমেন্টে দিয়ে রাখবো, ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে দেখে কাজটা শিখতে পারবেন। আর এখান থেকে আপনারা দুই হাজার টাকার কোর্স ফি দিয়ে কোর্সটা করলে দেখা যাচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার টুলস লাইফ টাইমের জন্য ফ্রিতে পেয়ে যাচ্ছেন। মেটা জেনারেটর অর্থাৎ ট্যাগ টাইটেল তৈরি করার জন্য যে একটা মেটা লাগবে সেটা কিন্তু ফ্রিতে তারা তারা দিয়ে দেবে আপনাকে লাইফ টাইমের জন্য। Prompt generator A I, auto processing tools অর্থাৎ অটোমেশন টুলসগুলো, background remover A I, vector generator A I, এগুলো কিন্তু লাইফ টাইমের জন্য আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দেবে। অর্থাৎ দুই হাজার টাকার কোর্স করলে তিন হাজার টাকার টুলস ফ্রি। চমৎকার কিন্তু একটা বিষয়। আর প্রত্যেকটা ক্লাস রেকর্ড হবে, কোর্স ফি মাত্র দুই হাজার টাকা, কোর্সের মেয়াদ দুই মাস, Online এ লাইভ ক্লাস নেওয়া হবে জুমের মাধ্যমে, ক্লাস রাত দশটায় নেওয়া হবে, সপ্তাহে দুইটা দিন ক্লাস। আমি সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এবং ব্যাচ শুরু আগামী দশই নভেম্বর, অর্থাৎ দশ তারিখেই কিন্তু ক্লাসটা শুরু হবে। তাই যারা নিতে চান বা কোর্সটা করতে চান আপনারা কিন্তু তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওতেও দিয়ে রাখবো এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এ টু জেড সব কিছু আপনারা দেখে দেখে যোগাযোগ করে নিতে পারেন। তো তাদের হচ্ছে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, সব কিছু আমি দিয়ে রাখবো। তাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনি, তাদের স্টুডেন্টদের সাকসেস দেখবেন, প্রত্যেকটা পেজের রিভিউ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন তাদের কাজের এক্সপিরিয়েন্স কেমন। এবং এটাকে তার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট, তার সাথে যোগাযোগ করে আপনারা দেখে নেবেন। তো তাদের স্টুডেন্টদের কিন্তু প্রচুর সাকসেস, আপনি তাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। ওকে, তো যারা করতে চান দশ তারিখের মধ্যে ভর্তি হয়ে নিতে পারেন, তাহলে আপনারাও কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু টেকনিক শিখে নিতে পারেন। ওকে, তো এখন আমরা দেখব এই ধরনের ডিজাইনগুলো কিভাবে করতে হয়। তো আমি সিম্পলভাবে এখান থেকে এটাকে স্ক্রিনশটটা নিয়ে নেব। একদম এটা কিন্তু ইজি একটা ডিজাইন। আমি এখান থেকে এটার স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি, এটাকে কপি করব, দেন এটাকে এখন আমরা আইডিওগ্রামে এসে পেস্ট করে দেব। দিয়ে আমরা এই ডিজাইনটাকে রিমিক্সে ক্লিক করে দেব। রিমিক্সে ক্লিক করার পরে এখান থেকে আমরা জাস্ট এটা কেটে দেবো। এখানে আমরা কত আর্টবোর্ডে নিতে চাচ্ছি সেই আর্টবোর্ডটা দেখিয়ে দেবো। দেন আপনি চাইলে এখান থেকে বিভিন্ন স্টাইল কিন্তু আছে, এগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো এখান থেকে আমি চারটা ইমেজে সিলেক্ট করে দিলাম এবং এখানে দেখেন কিছু মডেল আছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে ডিজাইনটা জেনারেট করতে পারেন। তো আমি এখান থেকে জেনারেটে ক্লিক করে দিচ্ছি। তো আমার ডিজাইনটা এখানে জেনারেট হয়ে যাবে। তো যাদের আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন বা লাগবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি কিন্তু ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং স্কিল আইটিপিডির হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখেন আমাদের ডিজাইনটা কমপ্লিট। এখন আমরা এই ডিজাইনগুলোকে তৈরি করব। তো কিভাবে তৈরি করতে হয় আজকে এখন আমরা সেটা দেখব। তো আপনি যে কোনো ডিজাইনটাই ডাউনলোড করে নিতে পারেন, তবে দেখবেন ডিজাইনটা যেন আপনার কাছে ইউনিক হয়। তো আমি এই ডিজাইনটা ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে। জাস্ট ডাউনলোডে ক্লিক করব, আমাদের ডিজাইনটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এইটাকে ইলাস্ট্রেটরে নিয়ে ব্রাশ টুলস দিয়ে তৈরি করব। তো চলুন শুরু করা যাক। এখন আমরা এই ব্রাশগুলো আপনারা যারা এখনও নিতে পারেননি বা নিতে চাচ্ছেন, কীভাবে নেবেন জানেন না, আপনাদের কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে নিতে হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমরা এই ডিজাইনটা তৈরি করব। আমি নতুন একটা পেজ নিয়ে নেই। তো ভিডিওটা হয়তো লম্বা হতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, তাহলে চমৎকার বিষয়গুলো দেখতে পারবেন। আমি এখন ওই ডিজাইনটা এখান থেকে প্লেসে ক্লিক করে ওপেন করে নিচ্ছি, তাহলে ডিজাইনটা আমরা এখন তৈরি করতে পারবো। সিম্পল প্রসেস, একদম শর্টকাট, এবং এটা এগুলো কিন্তু প্রচুর চাহিদা। আমি কিন্তু প্রমাণসহ দেখিয়ে দিলাম আপনারা কিভাবে কি করবেন, এ টু জেড কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা জাস্ট সেম প্রসেসে অ্যাডোবি স্টক লিখে এসওয়াই লিখে কন্ট্রি মানে এসওয়াই ডট কম লিখে সার্চ করবেন, দেন একটা মেইল দিয়ে লগ ইন করবেন, সিম্পল প্রসেস। তো এখন আমরা এখান থেকে ব্রাশ যে কোনো একটা নিয়ে নিচ্ছি, আপনার যেটা পছন্দ হবে আপনি সেই ব্রাশটা নেবেন। আমি এখান থেকে এটাকে আনগ্রুপ করে নিচ্ছি। তো এই ব্রাশ সেটটা নিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো, এখান থেকে আমরা ব্রাশ ইফেক্টটা নিয়ে আসবো, দেন এখান থেকে ড্রাফট করে দেবো, এখান থেকে আর্ট ব্রাশে ক্লিক করে এখান থেকে নানে ক্লিক করে দেবো, দেন ওকে। আমাদের এটা কমপ্লিট। এখান থেকে আমরা ডিলিট করে দিচ্ছি, ব্রাশটা সিলেক্ট করব, এখান থেকে ফিলটা অফ করে দেব এবং এখান থেকে কালার স্ট্রোকের রেড করে দেবো, তাহলে আমরা এটা যে তৈরি করব আমাদের যেন বুঝতে সুবিধা হয়। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এভাবে দেখেন আমরা করে নেব। যদি এটা আপনারা দেখেন যে বাঁকা টাকা হচ্ছে, তাহলে আপনি এখান থেকে ডাবল ক্লিক করে এটার স্মুথটা হান্ড্রেড করে দেবেন। অথবা আপনাদেরকে আরেকটা টেকনিক দেখিয়ে দিই, এখান থেকে আমরা ইলিপস টুলটা নিতে পারি, দেন এখান থেকে আমরা এভাবে ড্র করে এই ব্রাশে ক্লিক করে দেবো, দেন এখান থেকে যদি স্ট্রোকটা একটু বাড়িয়ে দেই তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু একটা শেপ হয়ে গেছে। তো সেমভাবে আমরা এখন কি করব, এটাকে কপি করে এখান থেকে কন্ট্রোল ডি দিয়ে কপি করে দিলাম, তাহলে আমাদের এগুলো তৈরি হয়ে গেল।
এখন এটাকে আমরা আবার কপি করে নিচে নিয়ে আসব। এখন আমাদের ভিতরের অংশটা খালি করতে হবে। তো সেম প্রসেসে আমরা এখন করে নিচ্ছি। এখান থেকে ব্রাশটা নেব, দেন আমরা এখান থেকে এটা করে দিতে পারি এখান থেকে এইভাবে। তো ভিডিওটা যেন লম্বা না হয় আমি এর জন্য এটা ফাস্ট করে দিচ্ছি। ওকে, আমাদের ডিজাইন দেখেন ড্র করা শেষ। এখন আমরা নিচেরটাকে ডিলিট করে দেব, তাহলে আমাদের এরকম হবে। আমরা এটাকে একটু ছোট করে দেব। তো সেম টু সেম করবেন না, আপনি একটু আপনার মতো কাস্টমাইজ করে ইউনিক করার চেষ্টা করবেন। তো এখন আমরা এটাকে একটু মাঝা বাই অ্যালাইনমেন্টটা একটু ঠিক করে নিচ্ছি, পারফেক্ট করে নিচ্ছি, তাহলে আপনারা চমৎকারভাবে করতে পারবেন। অবশ্যই আপনারা একটু প্র্যাকটিস করবেন বেশি বেশি, তো তাহলে কিন্তু আপনাদের ডিজাইনটা কোয়ালিটি হবে। ফার্স্টের দিকে একটু কোয়ালিটি লো হবে। তো আমি এটাকে এখানে নিয়ে আসি, একটু চেঞ্জ করে দিবেন যেন ডিজাইনটা সুন্দর হয়। ওকে, তো আমাদের ডিজাইনটা কমপ্লিট। এখন আমরা প্রথমে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে অবজেক্ট থেকে এটাকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করব, দেন পুনরায় আবার অবজেক্ট থেকে এক্সপান্ড করে নেব, তাহলে আমাদের এটা ফিল হয়ে যাবে। এখন দেখবেন প্রত্যেকটা লেয়ার একটা আলাদা আলাদা আছে। এখন আমরা এটাকে যদি ইউনাইটেড করে দেই তাহলে সবগুলো দেখবেন একটা লেয়ারে চলে আসবে। প্রসেসিং হবে, একটু সময় নেবে, তারপরে কিন্তু আমাদের ডিজাইনটা ওকে আমাদের ডিজাইনটা চলে এসেছে। এখন আমরা এটার কালারটা চেঞ্জ করে দিতে পারি, ব্ল্যাকও দিতে পারি, অথবা আপনি চাইলে রেডটাও রাখতে পারেন। তো এখান থেকে আমরা এটা কিন্তু আটবোর্ড পাঁচ হাজার বাই তিন হাজার পিক্সেল আছে, এখান থেকে অ্যালাইনমেন্টটা আমরা করে নিচ্ছি। এখন আমাদের ডিজাইনটা আর্টবোর্ডের মাঝামাঝি আছে। এখন আমরা এটাকে অবজেক্ট থেকে সিলেক্ট করে দেব এপিএস। কোন ফোল্ডারে সেভ করতে হয় আমি একটা যে কোনো ফোল্ডার দেখিয়ে দিলাম, এটাকে ওয়ান লিখে সেভ করে দিচ্ছি। ইপিএস টেন শুধুমাত্র সেভ করব, তাহলে সব মার্কেট প্লেসে এটা আমরা আপলোড করতে পারবো। তো এখন আমাদের ডিজাইনটা ওকে সেভ হয়ে গেছে। এখন এটা আমরা আপলোড করার জন্য ট্যাগ টাইটেল নিতে হবে। তো আমরা ট্যাগ টাইটেলটা তৈরি করে নিচ্ছি। এখান থেকে মেটা এসইও প্রো যেটা আমাদের আছে এটা এখান থেকে আমরা ফাইলটাকে দেখিয়ে দেব। দেন এখান থেকে সিঙ্গেল স্টার দিলে একটা এবং মাল্টিপল দিলে একসাথে চারটা করে জেনারেট হবে। তো আমাদের ডিজাইনটা প্রসেসিং তৈরি করা কমপ্লিট। এখন ট্যাগ টাইটেল প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হতে হতে আমি আবারও বলি, যারা মার্কেট প্লেস সম্পর্কে খুব একটা জানেন না বা নতুন বা পুরাতন সঠিক গাইডলাইন পাচ্ছে না, স্টেপ বাই স্টেপ বেসিক থেকে অ্যাডভান্স কাজ শিখতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোথাও পাচ্ছে না, অনেকেই ধোকা খাচ্ছে, অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে, অনেকেই কিন্তু আমাকে কোর্স করানোর কথা বলে কিন্তু নিজের কাজ করেই দেখা যাচ্ছে শেষ করা যায় না। তো এ কারণে মূলত আমি এই স্কিল আইটিবিডির আপনাদেরকে শেয়ার করেছি যে আপনারা চাইলে তার থেকে করতে পারেন মাত্র দুই হাজার টাকায় অনেক কিছু ফ্রিতে দিচ্ছে। এই কারণেই মূলত তাদেরকে আমি সাজেস্ট করি, যেহেতু এগুলো ফ্রিতে পাচ্ছেন দুই হাজার টাকার কোর্সে, প্রায় তিন হাজার টাকার টুলস দুই হাজার টাকার কোর্সগুলোই ফ্রিতে পাচ্ছেন, এই কারণে আরও আপনি এদেরকে সাপোর্ট করি। তো যারা করতে চান শুরু করে দিতে পারেন, দশ তারিখ থেকে কিন্তু তাদের ক্লাস শুরু হবে, এটা কিন্তু তাদের এগারোতম ব্যাচ। এবং যারা ক্লাস করতে পারবেন না আপনাদের জন্য ব্যাকআপ রেকর্ড ক্লাস দেওয়া হবে। আর সাপোর্টের কথা যেটা, যে কোনো প্রয়োজনে তাদেরকে সাপোর্ট আপনারা যে কোনো সময় পেয়ে যাবেন। তো তাদের আমি সব কিছুর লিঙ্ক দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ এবং না ফেসবুক পেজ, ইউটিউবের লিঙ্ক সব কিছু দিয়ে রাখবো। আপনারা তাদের সম্পর্কে জানবেন, বিস্তারিত দেখবেন, শুন বুঝবেন, তাদের যদি বিশ্বস্ত মনে হয় তারপরে আপনারা করতে পারবেন। তাদের কিন্তু ফেসবুক পেজটায় পনেরো হাজার ফলোয়ার, তো বুঝতে পারতেছেন, এবং অলরেডি কিন্তু বত্রিশ জন ভর্তি হয়ে গেছে। তো আপনারা যারা করতে চান দুই হাজার টাকার কোর্স ফি মাত্র দুই হাজার টাকা, চাইলে আপনারা ভর্তি হতে পারেন। ওকে, তো আমরা দেখি আমাদের মেটা এসইওটা কমপ্লিট কিনা। তো আমাদের মেটাডাটা কমপ্লিট, এখান থেকে আমরা সিএসভিটা এক্সপোর্ট করে নিচ্ছি। দেন এখন এটা আমরা মার্কেট প্লেসে আপলোড করে দেব। আপলোডে ক্লিক করে ব্রাউজে ক্লিক করে দেন আমরা আপলোড করে দেব, তাহলেই কিন্তু আমাদের ডিজাইনটা কমপ্লিট। তো আপনারা যদি এইভাবে কাজ করেন এবং যে পদ্ধতিটা দেখিয়ে দিলাম যে যে কোনো ডিজাইনটা আপলোড করার আগে আপনারা বা যে কোনো ডিজাইন তৈরি করার আগে সেটা ডাউনলোড রেটগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজের এক্সপিরিয়েন্সটা আরও বেশি হবে। যে কোনো ডিজাইন করার আগে সেটা ডাউনলোড হচ্ছে কিনা, মার্কেট প্লেসে ভ্যালুয়েবল কিনা, সেটা যদি রিসার্চ করতে পারেন তাহলে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন করতে পারবেন। তো কিভাবে কি করতে হয় আমি কিন্তু ডিটেলসে বলে দিয়েছি। আপনারা শুধুমাত্র অ্যাডোবি স্টক এস ওয়াই অর্থাৎ Adobe stock S Y dot com লিখে সার্চ করলেই এরকম ইন্টারফেস আসবে। আপনারা তো শুধুমাত্র এখানে একটা জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন, দুইটা করে আপনারা এক একটা মেইলে সার্চ করতে পারেন প্রতিদিন। তো আপনারা যদি এভাবে বিশ তিরিশটা বা আনলিমিটেড জিমেইল করে এভাবে করতে পারেন তাহলে ফ্রিতেই কিন্তু আপনারা বহুত কিছু করতে পারবেন। তো পেইডের কথা এটা বললাম না, কারণ এটা কিন্তু খুবই চমৎকার, যেহেতু আমরা ফ্রিতেও ব্যবহার করতে পারবো। ওকে, তো আমাদের ডিজাইনটা প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হলে আমি এটা ডিজাইনটা আপলোড করে দেবো, ট্যাগ টাইটেল যেহেতু আমাদের কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যাদের আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।